ফ্রেন্ডস, আশা করি সবাই ভালোই আছো। আজকে বৃহস্পতিবার, সেই জন্য বৃহস্পতিবারের পুজোর ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে পুজোটা ভিডিও করেছিলাম। আজকে সকাল থেকেই এত বৃষ্টি এত বৃষ্টি, আর আমাদের ওপরে যেহেতু ঠাকুর ঘর, তাই পুজোটা সঠিক টাইমে সকালে দিতে পারিনি। পুজো করতে অনেক অনেক বেলা হয়ে গেছিলো। আর এমনিও যেহেতু আমাদের ঠাকুরের পরিবারটা অনেক বড়, আর বৃহস্পতিবারের পুজো, তাই পুজো করতে অনেক লেট হয়ে গেছিলো। অনেকটা সময় ধরে পুজো করতে হয়েছিলো। তার কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, যদি তোমাদের ভালো লাগে একটু লাইক করো, কমেন্ট করো। আমি ঈশ্বরে বিশ্বাসী, সেটা আমি সবসময় বলি। ঈশ্বর আমাকে যেটুকু যা দিয়েছে তাতেই আমি খুশি থাকার চেষ্টা করি। এইটুকুই এইটুকুই তোমাদের সাথে বলার ছিল। দেখো আমি কিভাবে পুজো করেছি। আমার এদের এই মা লক্ষ্মীর বিগ্রহ অনেক বছর, প্রায় এই মা লক্ষ্মীর বিগ্রহ প্রায় তিরিশ বছরের বোধহয় হবে, এরকমই কিছু একটা হবে, হয়তো বা তার বেশিও হতে পারে। তা অনেক ছোট্ট মা লক্ষ্মী, শাড়ি পরিয়ে সাজাতে একটু অসুবিধা হয়, কারণ বিগ্রহ খুব ছোটো তো, ছোটোকে অতটা সাজানো যায় না। তবুও চেষ্টা করি সাজানোর, কিন্তু যেহেতু অনেক দিনের পুরনো মা লক্ষ্মীর বিগ্রহ, একে তার পাল্টানো সম্ভব নয়, সেজন্যই ওনাকেই ভালোবেসে রেখে পুজো করি। আর এই ছোট্ট মায়ের মূর্তিতেই সুন্দরভাবে যেটুকু পারি সেটুকু সাজানোর চেষ্টা করি, বিশেষ কিছু হয়তো বা পারি না, সেভাবেই চেষ্টা করি। কারণ মায়ের মূর্তিটা সত্যিই খুবই ছোটো, একটু যদি বড় হতো তাহলে খুবই সুন্দর হতো, সাজাতেও ভালো হতো, কিন্তু সেটা নেই যেহেতু, সেহেতু ছোটো মূর্তিতে পুজো করি। এছাড়া তো আমাদের গোপাল আছে, সবাই সেটা জানো। এই আজকে এই বাসনগুলো সকালবেলায় ধুতে অনেক দেরি হয়ে গেল। ঠাকুরের বাসন খুব পরিষ্কার করে ধুতে হয়, যেহেতু সব তামার আছে, কাঁসার বাসন আছে, পিতলের বাসন আছে, সেই জন্য সব পরিষ্কার করে ধুয়ে রেডি করতে অনেকটাই দেরি হয়ে গেছে। যাই হোক, তাও পুজোটা সম্পূর্ণ করলাম। আমার বাড়ির এই জবাগুলো সব আমার বাড়ির গাছের। আজকে আবার দুটো গোলাপি জবাও ফুটেছে, সাদা ফুল, সব মিলেমিশে ফুল দিয়ে পুজো করা হয়। গাঁদাগুলো কেনা। যাই হোক, দেখো তোমরা একটু পুজোর ভিডিওটা কেমন লাগলো বলো, ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট করো। আজ এই পর্যন্তই বন্ধুরা, রাখি।